ফটো তোলার সময় আবার কে ফোন করে? ধুর,
আমার সঙ্গে চালাকি, ফোন ধরবি না, কয়বার ধরবি না, বারবার ফোন দিয়ে যাবো।
আবার ফোন করে। ছেলেটা আমার হাঁক দেখাচ্ছে আর বারবার ফোন করেই যাচ্ছে।
A few moments later.
আবার ফোন করেছে। ছেলেটা আমার পায়খানায় হাঁক দেখাচ্ছে আর বারবার ফোন করেই যাচ্ছে। দেখি তো কোন মুখ পুরি আমার ছেলেটার ফোনে বারবার ফোন করেই যাচ্ছে। হ্যালো, কে? এই হ্যান্ডেলিং এখন ঘরে নাই, হ্যান্ডেলিং হাঁক গেছে।
নমস্কার শাশুড়ি মা, আমি আপনার হবু বউ।
আমার হবু বউ? মুখপুরি বলে কি?
আসলে আপনার ছেলে হ্যান্ডেলিং দুদিন যাবত আমার ফোন ধরছে না, ওকে কেউ ডেকে দেন তো, ফোনটা ওকে দেন, কথা আছে।
এই মেয়ে, এই কিসের বৌমা চিনোস আমারে? তোর মুখে আমি নুড়ো জ্বেলে দেবো। আর তোর মতো মেয়েকে তো আমি বৌমা বলে মেনে নেব না।
এখন তো মানতে কষ্ট হবে। ফ্রড ফ্যামিলি, আপনার ছেলে আমার সঙ্গে খেয়েছে, থেকেছে, আমার বিড়াল কালো দেখেছে এবং সবাইকে বলেছে। এত সহজে তো ছাড়বো না, এই মেলি দত্ত ছাড়ার পাত্রী নয়।
এই মেয়ে, এই তোর সাহস তো মন্দ না, তুই কি বলছিস এসব?
কে ফোনটা দেন, ও কোথায়? ফোন দেন ওকে।
সুযোগ পেলে বিড়ালেও মাছ খায়, এটা নতুন কিছু না। মাছ ঢাকা ছিল না তাই বিড়ালে খেয়েছে, এটা কি বিড়ালের দোষ? আর শোনো মেয়ে, তুমি আর এই ফোনে কখনো ফোন করবে না। চাল নেই চুলো নেই, কোন জাতের মেয়ে জানি না, আবার নাকি আমার ছেলের বউ হবে। আমার হ্যান্ডেলিং এর যে স্ট্যাটাস তা কি তোর সঙ্গে যায়? কখন আর ফোন করবি না তুই।
আপনার ছেলে খাইছে, থাকছে, ঘুমাইছে, কি না করছে আমার সাথে। এখন প্রয়োজন হয়ে গেছে, প্রয়োজন ফুরায় গেছে, এখন টিস্যু পেপারের মতো ফেলে দিলে হবে? আমি মেলি দত্ত অত সহজে তো ছাড়বো না, অত সহজে ছাড়বো না, সব কটাকে ফাঁসাবো।
এই মুখপুরি, এই তুই ভয় দেখাচ্ছিস কাকে? তোর কি করার আছে তুই করে নে। তুই আমার ছেলের নামে এত কিছু বলছিস, কিন্তু আমার ছেলে তো এমন না।
দুব্য ছেলে ঘরে নিয়ে থাকেন, আপনার ছেলে কি জিনিস সেটা আমি ভালো করে জানি। শাশুড়ি মা রেডি থাকেন, যে কোনো সময় আপনার বৌমা আপনার ঘরে এসে উঠবে, বলে দিলাম।
এই মুখপুরি, এই একটা বাচ্চা ছেলেকে নিয়ে তুই এত কিছু বলছিস, তোর লজ্জা করে না?
অতটাও বাচ্চা না, অলরেডি ঘন হয়ে গেছে। আপনি তো ভাবছেন পানি পানি না।
এই মেয়ে, এই তোর বাড়ি কোথায় রে? তুই এত সাহস কোথা থেকে পেয়েছিস?
শোনেন, আপনার সঙ্গে আমি তর্কে যাবো না, যেহেতু আপনি শাশুড়ি মা আমার হবু। ও আসলে ও ও হাগে আসুক, হাগার পর আমাকে ফোন দিতে বলবেন, আপনার সঙ্গে কোনো কথা নেই।
ও করবে না ফোন, করবে না, করবে না, করবে না। আর কখনো তুই এই ফোনে ফোন করবি না। আর বউ বউ হওয়ার স্বাদ তোর গুঁজিয়ে দেবো।
কি বলবো শাশুড়ি মা জানেন, এই দুই দিন না খুব টক খেতে ইচ্ছা করছে, আর একের পর এক বমি হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, কি বলবো আপনাকে আর।
তো আমাকে বলছিস কেন? ডাক্তারের কাছে যা।
শোনেন শোনেন, আপনি একটা কাজ করেন, জলপাই টলপাই দিয়ে আচার বানান, কখন লাগে বোঝেন তো, কখন এসে বসি। আমি না অনুভব করতে পারছি আপনাদের বংশের প্রদীপ আপনার পেটে জ্বলছে, তাপ তাপ বেরোচ্ছে, গরম গরম উত্তাপ হচ্ছে, আপনি আচার রেডি করেন।
ও মা গো, এ মেয়ে বলে কি?
শোনেন, আপনার সঙ্গে এত তর্কে তো আমি যেতে চাই না, আমি বরং পুলিশের কাছে যাই, কি কারণে আমার বমি হচ্ছে, এবং আপনাদের পাড়ার কিছু লোকের সঙ্গে আমার যোগাযোগ আছে, ওদের কাছেও যাই এবং বলি যে বমির কারণটা কি। হুম, তাহলে ক্লিয়ার হবে সব।
ও বাবা গো, এ কি মুখ পোড়া! এই এই তোর ফোন বাজাই হ্যান্ডেলিং, তোর হাগা হইছে? কি মুখ পোড়া ছেলে রে বাবা, একদম ওর বাপের দিকেই গেছে। এই মেয়ে, এই আমার ছেলে তো অত বোকা না যে হেলমেট ছাড়া যুদ্ধ করতে যাবে। এটা নিশ্চয়ই তোমার চাল।
অ্যাকচুয়ালি চালাকিটা মিশকার কাছ থেকে শিখেছি, ও শিখিয়েছে আমাকে। আবার বমি আসছে।